কেমন আছেন স্যার?
ভালো আছি, আপনি কেমন আছেন স্যার?
আমি আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়া ভালো আছি। স্যার, যদি কিছু মাইন্ড না করেন, ব্যক্তিগত ব্যাপারে আমি যদি একটা প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, করেন স্যার।
আর এই টপিকটা আমি যেহেতু আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলও দেবো, আপনি যদি আপত্তি না থাকে।
না, কোনো আপত্তি নেই স্যার।
তাহলে প্রশ্ন করি স্যার।
হ্যাঁ, করেন।
আচ্ছা স্যার, আপনার জীবনে সবচেয়ে দুঃখজনক ঘটনা কোনটা?
দুঃখজনক ঘটনা হচ্ছে আমি একজনকে ভালোবাসতাম, সে আমাকে ছেড়ে চলে গেছে।
খুবই দুঃখজনক, আমি আপনার ব্যথা ব্যতীত। তা আপনাকে ছেড়ে যাকে ভালোবাসতেন সে চলে গেল, সে কি আপনাকে ভালোবাসতো না?
ভালোবাসতো, কিন্তু আমার ইনকাম সোর্স কম ছিল, আমার বেকারত্বের জীবনে আমার চাকরি ছিল না, এই জন্য সে চলে গেছে।
খুবই দুঃখজনক ঘটনা। আমি মনে করি এরকম ঘটনা অনেকের হয়তো থাকতে পারে বা আছে, কারণ অর্থ যখন থাকে না, বেকার জীবন খুব কষ্টের, কারণ বেকার অবস্থা থাকলে আপনজন প্রিয়জন ছেড়ে চলে যায়। কারণ বাংলা একটা কথা আছে, অর্থ যেখানে কম ভালোবাসা সেখানে দুর্বল।
ঠিক বলেছেন স্যার।
তো সেই কারণে হয়তো চলে গেছে। তা আসলে আপনি মন থেকে উত্তরটা দিয়েছেন, এই জন্য আপনাকে অভিনন্দন জানাই। তো আপনি এখন যে বিয়ে হয়েছে, হাজবেন্ড এখন কি করে?
আমার সাথে কিছু যোগাযোগ আছে, হ্যাঁ ছোট্ট একটা চাকরি করে।
আচ্ছা ঠিক আছে। আপনি যে ভালোবাসতেন, আপনি এর নামটা যদি বলবেন?
না স্যার, এই না, নাম বলবো না, তবে হ্যাঁ, না, নাম বলবো না, না।
ঠিক আছে, এটা আপনি ইচ্ছা, আপনি ইচ্ছা, ব্যক্তিগত ব্যাপারে আমি হতে পারবো না। এর বাড়ি কোথায়?
বাড়ি আমার সাথে যার সম্পর্কটা আছে তার বাড়ি আসাম ছিল স্যার।
আসাম।
আসাম।
তো লোকেল এত দূরে থেকে আপনি আসাম ভালোবাসতেন?
কারণ আমি পড়াশোনাটা স্যার বাইরে পড়াশোনা করেছি তো, বাইরের ইউনিভার্সিটিতে, তো মেয়েটার বাড়ি আসামে ছিল, এই জন্য আমার সাথে আর এই চাকরি ছিল না, এই জন্য আমার সাথে যোগাযোগ বন্ধন এক হয়েছে।
এর সাথে এখন বর্তমানে আপনি যোগাযোগ করেন কিনা?
হ্যাঁ, যোগাযোগ আছে আমার, হ্যাঁ সাথে না, হ্যাঁ হাজবেন্ডের সাথে।
এর সাথে যোগাযোগ আছে? তো আপনি যদি একটু মনে মনে আপনি ভালোবাসতেন, তাহলে তো আপনি একটু যোগাযোগ একটু ভালো আছে না মন্দ আছে, আপনি তো খোঁজ খবর নেওয়ার একটু দায়িত্ব বলে আমার মনে হয়।
খোঁজখবর হ্যাঁ হাজবেন্ড থেকে নেই, তবে হ্যাঁ আমার প্রতি একটু রাগান্বিতই। হ্যাঁ, হ্যাঁ বিয়েতে আমাকে ইনভাইট করেছিল আমার যাওয়ার জন্য, আমি যাইনি, এই জন্য একটু।
কেন আপনি জানেন না? এটা না যাওয়াটা আমি মনে করি ঠিক, কারণ আপনার প্রিয়জন অন্যের হাত ধরে চলে যাবে, আপনাকে সেইভাবে এখানে গিয়ে খাবেন, এটা তো সহ্য করে মেনে নেওয়া যায় না। এটা না যাওয়াটাই মনে করি ভালো, কারণ এখানে গিয়ে দেখবেন আপনার প্রিয় মানুষ অন্যের হাত ধরে চলে যাবে, যাওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না, এটা না গেছেন এই জন্য যদি মাইন্ড করে, এটা আমি মনে করি আসলে ওর দোষ।
এটা ঠিক বলেছেন, আমার কথাটাই বলেছেন, ঠিক।
আচ্ছা, ছেলে মেয়ে আছে স্যার?
হ্যাঁ, হ্যাঁ ছেলে মেয়ে আছে,
এর কি ছেলে মেয়ে?
তা হ্যাঁ দুই ছেলে এক মেয়ে।
তো এর ছেলে মেয়ে যদি বিয়ে সাথে আপনাকে ইনভাইট করলে যাবেন?
এবার যাব, এবার যাব কেন, এর হাজবেন্ডের সাথে আমার কিছু যোগাযোগ আছে, এর হাজবেন্ডে খুব দুঃখ করছে আমার সাথে যে আপনি আগের ইয়েতে কেন গেলেন না।
ঠিক আছে, সুন্দর বলছেন। আচ্ছা, আরেকটা কোশ্চেন করি।
তারপরে
ও মনে করেন বাই চান্স কোনো কারণে এর হাজবেন্ড যদি কোনো কিছু হয়ে যায়, ও যদি আপনার বা না হলো আপনার কাছে যদি বলে আমি ভুল করেছি, আসলে চলে গেছি, ওখানে যদি আপনার কাছে আসে, আপনি কি রিসিভ করবেন?
আমি আমার দরজা এর জন্য চিরদিন খোলা আছে, সে যদি আসে এরকম দুঃখ ইয়ে নিয়ে, আমি দুঃখ সহ্য করতে পারি না, আমি গ্রহণ করবো ইনশাল্লাহ।
খুব খুব সুন্দর একটা বড় মনে পরিচয় দিয়েছেন। এখন আপনি ভালো কথা বলছেন, কিন্তু আমার আপনার কাছে আরেকটা প্রশ্ন, আপনি সুন্দর খুব উত্তর দিয়েছেন। এখন তো আমি জানি আপনি তো বিয়ে করেছেন বর্তমানে, শত দুঃখ কষ্টের পরেও শেষ পর্যন্ত জ্বালা যন্ত্রণা বলে আপনজনকে হারানোর ব্যথা বলে শেষ পর্যন্ত কিছু দেখে বিয়ে করেছেন। আপনার ওয়াইফ আছে, তখন যদি আপনি যে বলছেন ওর জন্য দরজা খোলো, ও যদি এখন আসে, আপনি দুজনকে নিয়ে কি ঘর সংসার করবেন?
এটা আমার ওয়াইফও বড় মনের মানুষ, এখন যে বর্তমানে আছে। হ্যাঁ, আমি যদি হ্যাঁ রিকোয়েস্ট করি, আশা করি হ্যাঁ ফিরাবে না।
ঠিক আছে, খুব সুন্দর বলছেন, আপনার স্ত্রীর প্রশংসা করেছে, এই জন্য শুনে খুশি হলাম। আমি চাই ওর যদি দুঃখ কষ্ট হয় একটা আপনার কাছে চলে আসুক, কারণ আপনি যেহেতু মনে মনে ভালোবাসতেন, আপনার স্ত্রী খুব প্রশংসা করেছেন, বলছেন আপনার স্ত্রীও মানবে। আমিও চাই ওর যদি দুঃখ কষ্ট হলে আপনার কাছে ফিরে আসুক। ঠিক আছে, thank you আপনার উত্তর দেওয়ার জন্য। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা একটা ব্যতিক্রম স্টাইলে ভিডিও করেছি। আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। এছাড়া আমাদের শ্রদ্ধেয় বড় ভাই বেকার জীবনে যে আসলে মানুষের আপনজন প্রিয়জনকে চাইলে অনেক সময় আপন মানুষকে কাছে আনা যায় না, কাছে রাখা যায় না, এরকম ব্যথা বেদনা দিয়ে শুধু আমাদের শ্রদ্ধেয় বড় ভাই না, অনেকের হয়তো থাকতে পারে আসলে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, তাই ছাত্র অবস্থায় বা বেকার অবস্থায় মেয়েদের পিছিয়ে ঘুরে সময় নষ্ট না করে নিজে পায়ে নিজে দাঁড়ান, ইনকাম করুন, রোজগার করুন। তাহলে একটি মেয়ে গেলেও অসুবিধা নেই, অনেক মেয়ে আসবে। কারণ বাংলায় একটা কথা আছে, অর্থ যেখানে কম ভালোবাসা সেখানে দুর্বল।
ঠিক, thank you.